নীতি আয়োগের বৈঠকে তাকে জেনে বুঝে অপমান করা হয়েছে। তিনি বলতে চেয়েছিলেন, তার বলার ৫ মিনিটের মধ্যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাকে বঞ্চনার অভিযোগে সরব হয়েছিলেন, আরো কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু তাকে বলতে দেওয়া হয়নি। এই অভিযোগে তিনি মাঝপথেই বেরিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নীতি আয়োগের বৈঠক শেষে এভাবেই সরব হয়েছেন। এমনকি কলকাতায় ফিরে এসেও তিনি ক্ষোভ উগরে দিয়েছেন। তবে পাল্টা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলছেন যে অজুহাত খোঁজার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মিথ্যে বলছেন তিনি। আর মমতার এই যে অভিযোগ, সেই অভিযোগ একেবারে খারিজ করে দিয়েছে কেন্দ্র। আর এই নিয়ে আমরা আলোচনা করব। তার পাশাপাশি আরো একটি দিকে আমরা নজর রাখবো, তা হলো বাংলা বিহারের ৬ জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের যে দাবি BJP সাংসদ নিশিকান্ত দুবে করেছিলেন, সমর্থন করেছিলেন BJP বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। বাংলা ভাগের বিরোধিতা করে পাশে দাঁড়িয়েছে মুর্শিদাবাদ BJP, অর্থাৎ বহরমপুর জেলার সাংগঠনিক জেলার BJP সভাপতি। এই নিয়ে আমরা আলোচনা করব। তার পাশাপাশি অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী আজ রাষ্ট্রপতিকে তিনি চিঠি পাঠিয়েছেন এই ইস্যুতে, অর্থাৎ রাজ্যে যে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে সেই ইস্যুতে তিনি চিঠি পাঠিয়েছেন। এ নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তবে তার আগে আপনাদের দেখাবো বিষয়। নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধের অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই অভিযোগে ওয়াকআউটও করেন তিনি আজ। চন্দ্রবাবু নাইডুকে ২০ মিনিট সময় দেওয়া হয়েছে, কিন্তু আমার মাইক ৫ মিনিটেই বন্ধ করে দেওয়া হয়, এরকমই অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অজুহাত খোঁজার চেষ্টা করে মিথ্যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন কে? নির্মলা সীতারামন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বিভ্রান্তিকর দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ খারিজ করে দিয়েছে কেন্দ্র। পিআইবির তরফে এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দেওয়া হয়েছে। সমস্যার কথা বাস্তব, রাজ্য BJP কখনো বাংলা ভাগের পক্ষে নয়। কে বলছেন? বহরমপুর BJP সভাপতি, বহরমপুর সাংগঠনিক জেলার BJP সভাপতি এই কথা বলছেন। বিরোধিতা করেও নিশিকান্ত গৌরীশঙ্করকে সমর্থন করেছেন বহরমপুর BJP সভাপতি এবং স্বাভাবিকভাবে এ নিয়ে একটা তরজা চর্চা চলছে। তবে তার আগে যেদিকে আমরা নজর রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায় আজ তিনি ক্ষোভ প্রকাশ করেছেন নীতি আয়োগের বৈঠকে তাকে কথা বলতে দেওয়া হয়নি, তার মাইক ৫ মিনিটের মধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। কি বলেছেন তিনি? পাল্টা তার এই অভিযোগ নস্যাৎ করে কি দাবি করা হয়েছে রাখবো আপনাদের সামনে।
ऑपोजिशन का ओर से मैं अकेला आया, लेकिन तब भी मेरे को 5 मिनट में स्टॉप कर दिया। This is insultation. I will not attend any meeting further.
She is now conveyed to the media that her mic was put off. That is completely false.
এটা স্ক্রিপ্টেড, কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী, অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য।
বিরোধীদের জোট ইন্ডিয়ার একমাত্র মুখ্যমন্ত্রী হিসাবে যোগ দিয়েছিলেন নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে নীতি আয়োগের বৈঠকে। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল। তারপরই বৈঠকের মাঝপথে বেরিয়ে এলেন বাংলার মুখ্যমন্ত্রী। শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি ছাড়াও নীতি আয়োগের বৈঠকে থাকবেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। যদিও এদিনের বৈঠকে হেমন্ত সোরেন আসেননি। বিরোধীদের জোট ইন্ডিয়ার বাকি মুখ্যমন্ত্রীরাও বৈঠক বয়কট করেন। বিরোধীদের মধ্যে একমাত্র হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বৈঠকে যোগ দিলেও মাঝপথে বেরিয়ে এসে বিস্ফোরক অভিযোগ করেন তিনি।
जब चंद्रबाबू नायडू जी ने बोला, उसको 20 मिनट बोलने दिया। असम का चीफ मिनिस्टर बोला, मैंने देखा गोवा का चीफ मिनिस्टर बोला, मैंने देखा छत्तीसगढ़ का चीफ मिनिस्टर बोला, वो लोगों के 10 मिनट 12 मिनट बोलने दिया। मेरे को बोलने का 5 मिनट होने का नाते स्टॉप कर दिया। मैं बोलने चाहते थे आओ थोड़ा बात, लेकिन मेरे को बोलने के लिए वो 5 मिनट में स्टॉप कर दिया।
এক স্যান্ডেলে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বলেন, এটাই কি যুক্তরাষ্ট্রীয় কাঠামো? একজন মুখ্যমন্ত্রীর সাথে কি এমন আচরণ করা যায়?
মাইক বন্ধ যদি করা থাকে সেটা অন্যায়, কিন্তু ওনারও বোঝা উচিত মাইক বন্ধ করলে কিরম লাগে। যখন চিট ফান্ডের কথা যখন বলা হচ্ছিল, এমএলএ গৌরাঙ্গ চ্যাটার্জি, দেবলীনা হেমব্রম, অন্যরা, তাদের মাইক বন্ধ শুধু করায়নি, তাদেরকে মেরে বার করে দেওয়া হয়েছিল। আমাদের নিরাপত্তা সর্দার যখন বলছিলেন, আজকের BJP নেত্রী, তখন মমতার ছায়া সঙ্গিনী সোনালী গুহ ডেপুটি স্পিকার, মাইক বন্ধ করে দিয়েছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পাল্টা কেন্দ্রীয় সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে দাবি করা হয়েছে, এই দাবি বিভ্রান্তিকর। ঘড়ি দেখাচ্ছিল বক্তব্যের সময় শেষ হয়ে গেছে। সময় শেষ হয়ে যাওয়ার পরে বেলও বাজানো হয়নি। রাজ্য সরকারের অনুরোধে ৭ নম্বর বক্তা ছিলেন তিনি।
কোনো মুখ্যমন্ত্রী কথা বলছেন, তার মাইক অফ করে নেবে, এই ঔদ্ধত্যকেও দেখাবে না। মুখ্যমন্ত্রী সত্য বলছেন কি মুখ্যমন্ত্রী তার প্রতিবাদটাকে এভাবে রেজিস্টার করাতে চাইছেন, এটা নিয়ে সিদ্ধান্ত মানুষই নিয়ে নেবে।
ভারতের গণতন্ত্রে যেরকম এমার্জেন্সির কথা বলা হয়, আজকের ঘটনা সেইভাবে একটা কালো অধ্যায় হিসেবে নরেন্দ্র মোদীর নামের পাশে ইতিহাসে থেকে যাবে।
তাৎপর্যপূর্ণভাবে এদিনের নীতি আয়োগের বৈঠকে ছিলেন না BJP র সহযোগী জেডিইউ এর প্রধান এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও। আশাবুল হোসেন, বিজেন্দ্র সিংহ ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
একদম আপনাদের সামনে প্রতিবেদন রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি বলেছেন এবং তার দাবি নস্যাৎ করে কি বলা হয়েছে সমস্ত তথ্য আপনাদের সামনে রেখেছিলাম। আমি সরাসরি এখান থেকে প্রদীপ্তর কাছে যাব। প্রদীপ্ত, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একদম কলকাতায় ফিরে এসেও তিনি যে ক্ষোভ উগরে দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট বলছেন যে বারবার বেল বাজানো হচ্ছিল, মানে তাকে থামতে বলা হয়েছে। কিন্তু এদিকে একদম কেন্দ্রের তরফে এই অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়ে বলা হয়েছে যে সময় শেষ হয়ে গিয়েছিল তার বক্তব্য শেষ করার এবং তারপরেও কোনো রকম বেল বাজানো হয়নি। এবং আমি আরো একটা যোগ করছি, নির্মলা সীতারামন তিনি বলছেন যে তিনি আরো সময় চাইতেই পারতেন, তিনি বলতেই পারতেন তার সময় লাগবে, তিনি অজুহাত খুঁজছিলেন, অজুহাত খোঁজার চেষ্টা করে মিথ্যে বলেছেন। প্রদীপ্ত,
না, মিথ্যে কে বলে না বলে, যেমন শমীকবাবু বললেন সেটা মানুষ এতদিনে বুঝে গেছে। আপকি বার 400 পারের থেকে আপকি বার 200 পার থেকে নানান কিছু হয়ে গিয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বা নিরবচ্ছিন্ন উন্নয়ন প্রকল্পের যে পথে চলছে রাজ্যগুলো বা কেন্দ্র, তার সঙ্গে সঙ্গে একটা সহযোগিতামূলক এবং প্রতিযোগিতামূলক যে ফেডারালিজম, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে এগিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়ার জন্য যে নীতি আয়োগ তৈরি হয়েছে, সেটা যে সম্পূর্ণ ব্যর্থ, মমতা ব্যানার্জির প্রতি এই অন্যায় অবিচার আজকে প্রমাণ করে দিল। দেখো কীরকম মিসলিডিং, একদিকে পিআইবি বলছে মিসলিডিং আর একদিকে বলছে ফলস কেন্দ্রীয় মন্ত্রী যিনি আর কি অর্থমন্ত্রী। তাহলে মিসলিডিং আর ফলসের মধ্যে পার্থক্য কোথায় সবাই জানে। ওই অশ্বত্থামা হত ইতি গজ।
কিন্তু মানে মানে কেন্দ্রের বক্তব্য এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বক্তব্য একই কথা বলছেন যে মাইক বন্ধ করা হয়নি।
না না না, আবার বলছি মিসলিডিং আর ফলস, এই দুটোর মধ্যে যে কত বড় পার্থক্য পিআইবি সেকেন্ড টুইটে দেখতে পারবে।
বেশ পঙ্কজ দা,
সেখানে কি আমি জাস্ট শেষ করে দিই, সেখানে বলছে যে তাকে লাঞ্চের পরে আবার বলতে বলার জন্য করা হয়েছিল। আমি দুটো কথা বলতে চাই, এক, চিঠি দেখাক, সেই চিঠিতে বলা আছে কিনা লাঞ্চের পরে বলা হচ্ছে, আর দুই, ভিডিও দেখাক যে ওনার সময় বন্ধ করা হয়েছিল।
একেবারে পঙ্কজ দা, বিরোধীদের থেকে একমাত্র তিনি সেখানে ছিলেন, তিনি মারাত্মক অভিযোগ করেছেন যে তার কণ্ঠরোধ করা হয়েছে।
দেখুন, কণ্ঠরোধ যে করা হয়নি তার প্রথম বিষয়টা হচ্ছে যে শিডিউল ছিল এবং শিডিউলটা ডিসপ্লে হচ্ছিল। সুতরাং উনি যেটা হয়েছে, যেটা মূল বিষয় আমি দেখলাম যে 2019 সালে পশ্চিমবঙ্গের যে স্থান ছিল নীতি আয়োগের কাছে সপ্তম, সেটা 11তম স্থানে 17টা রাজ্যের মধ্যে নেমে গেছে। এবং আমরা দেখেছি উদ্ভাবনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ উপযুক্ত কন্ট্রিবিউশন করতে পারছে না স্কিল ম্যান পাওয়ার সত্ত্বেও। এটাই হচ্ছে নীতি আয়োগের অবজারভেশন। তিনি এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং আমি এটাও বলতে পারি যে $3.89 ট্রিলিয়ন এর মধ্যে বেঙ্গলের যে কন্ট্রিবিউশন সেটা 6 নম্বরে নেমে এসছে। বাট উদ্ভাবনের ক্ষেত্রে আমরা যদি বলি স্টার্ট আপ বা এই ধরনের ক্ষেত্রে অত্যন্ত পিছিয়ে পড়েছে রাজ্য। সেটাকে উনি কমব্যাট করতে না পেরে, এবং আমি এটাও আপনাদের উল্লেখ করি যে বঞ্চনার কথা বলা হচ্ছে, প্রথম ইউপিএ 1 এবং 2-তে রাজ্য পেয়েছিল 2 লক্ষ কোটি টাকা এবং এনডিএর 1 and 2-র সময় আমরা দেখেছি সেই পরিমাণ বরাদ্দ বেড়ে 8 লক্ষ কোটি টাকা হয়েছে।
কিন্তু অভিযোগ তো একটাই যে তাকে বলতে দেওয়া হয়নি।
সুতরাং সমস্ত না না না
মমতা বন্দ্যোপাধ্যায়, পঙ্কজ দা একদম সরাসরি অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে বলতে দেওয়া হয়নি, তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা আমি জানি না এটা মাথা ফাটার মতো কিনা, আমি জানি না এটা পা ভাঙার মতো কিনা, আমি জানি না এটা ধর্মতলার অনশনের মতো কিনা,
বেশ, প্রদীপ্ত।
তাহলে জানার জন্য সহজ দুটো রাস্তা, যে শিডিউলের কথা স্যার বললেন সেই শিডিউলটা দেওয়ার কথা।
সত্যের অপলাপ কিনা, আমি জানি না, আমি জানি না।
তবে স্যারকে আর একবার ধন্যবাদ, শিক্ষিত BJP তো কম আছে, উনি একজন শিক্ষিত মানুষ, সেজন্য উনি বলে ফেললেন যে আমাদের যে 3.99 ট্রিলিয়নের যে ইকোনমি, তাতে West Bengal 6। Thank you sir এটা বোঝানোর জন্য যে আজকে 30টা রাজ্যের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের কন্ট্রিবিউশন 6, যদিও এটা পুরোপুরি ঠিক নয়, এই মুহূর্তে 4th অ্যাকচুয়ালি।
কিন্তু আমি একই সঙ্গে এটাও বলেছি, কারণ ইয়েস না না আমি এটাও আমি বললাম যে ইনোভেশনে বেঙ্গল 11 নম্বরে নেমে গেছে, এটাও একই সঙ্গে সত্যি, সেটা বলতে হবে।
জিএসটি ছিল না 2014-র আগে, জিএসটি এখন এসছে, ফলে যে কালেকশনটা হচ্ছে 1,17,000 কোটি টাকা রাজ্যের বাকি আছে। সেই রাজ্যের টাকা বাকি থাকা সত্ত্বেও আপনারা যেভাবে কথা বলছেন, ধরমবীর ঝাকে আপনারা চেনেন, সেই ধরমবীর ঝা যখন চিঠি লিখে জানাচ্ছেন যে আমাদের রাজ্য থেকে সমস্ত ক্লিয়ারিং করা হয়ে গেছে, তারপরেও 21 সাল থেকে 23 সাল অবধি আপনারা কোনো টাকা ছাড়ছেন না, ফলে মানুষ মিথ্যে সত্যি পরিষ্কার বুঝে গেছে।
না না না, একদম একদম ভুল। 21-এর পরে 23-এর মধ্যে অনেকবার
একেবারে আমি একবার
আমরা দুটো কনটেক্সটের কথা বলছি স্যার, ধরমবীর ঝায়ের কনটেক্সটে এক হচ্ছে 100 দিনের কাজের টাকা, আর এক
3 স্টেট 3টে কন্টেস্ট। না না, আমি বলছি যে অডিট ক্লিয়ারেন্স
বেশ বেশ, আমি প্রদীপ্ত এবং
হচ্ছে আমাদের
হয়নি, ক্লারিফিকেশন দেওয়া যায়নি।
পঙ্কজদা দুজনকে থামাচ্ছি। আমি একবার শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় এসে তিনি আরো অভিযোগ করেছেন, অর্থাৎ একই অভিযোগ করেছেন, ক্ষোভ উগরে দিয়েছেন এবং পাল্টা BJP র তরফে কি বলা হচ্ছে শুনুন।
তুমি যদি বারবার বেল টিপছো মানে কি? আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওইটাই। আমি বলছি আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে। তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল। তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য, তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation? আমি 6 মিনিটও করিনি। অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন। তা ডেমোক্রেসিটা গেল কোথায়? ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল? এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না। কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার, যেখানে কেউ যায়নি। আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম, যতটা পেরেছি বলেছি। সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম, তো এটা ওদের ভালো লাগেনি। এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না।
লাস্ট 5 বছরে niti আয়োগ বৈঠক অনেকবারই হয়েছে, কিন্তু কতবার উনি niti আয়োগ বৈঠকে এসছেন সেটা আমরা দেখেছি। niti আয়োগ বৈঠকে উনি জয়েন করেননি, আসেননি বলা সত্ত্বেও। এবারে উনি এসেছেন, এবারে এমনভাবে এসেছেন যে আমি একটা চিহ্ন রেখে দিয়ে যাব, আমার নিজের এমনই একটা চিহ্ন রেখে দিয়ে যাব যে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতাদি হচ্ছে সবাই জানে বাংলায় ফুল অফ ড্রামা চলে, ফুল অফ ড্রামা Politics বাংলায় চলে। এবং উনি যখন দিল্লিতে বাইট দিচ্ছিলেন তখন সবাইকে বলছিলেন যে আমাকে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা শুনছিলাম প্রত্যেকটা জায়গায় মিডিয়াতে বলছে বারবার করে আমার উপর অপমান করা হয়েছে, আমাকে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, আমাকে বলতে দেওয়া হয়নি, আমি রাজ্যের কথা বলছিলাম, বকেয়ার কথা বলছিলাম। উনি যে দিল্লি ছেড়ে কলকাতা এয়ারপোর্টে নেমেছেন, আবার কলকাতার মতন ড্রামাবাজি Politics চলছে যে আমাকে বঞ্চনা করেছে, আমি এত কোটি পাই, আমি এত পাই, এত পাই, এত দেনা, এত ধার। তো কোনটা সত্যি ধরে? কালকেই উনি বলে দিয়েছিলেন যে আমি ওখানে niti আয়োগ বৈঠকে যাব, যদি কিছু না বলতে আমি বেরিয়ে আসবো। সেই মতন উনি স্ক্রিপ্ট বানিয়ে নিয়ে গেছিলেন এবং স্ক্রিপ্টটা উনি একটু আগে বলে দিয়েছিলেন এবং স্ক্রিপ্টের মতোই উনি নাটক করে ড্রামা করে উনি বেরিয়ে গেছেন। উনি নিজে থেকে বলেছিলেন আমার আগে ফ্লাইট আছে, আমাকে আগে স্লটটাকে আগে করে দেওয়া হোক। ওনাকে সেইভাবে ওনার কথা মতন স্লট করে দেওয়া হয়েছে। অসুবিধাটা কোথায়? অসুবিধাটা এটাই যে 34 বছরের বাম শাসন, তারপরে 12 বছর 13 বছরের Tmc, এই 50 বছর ধরে এদের শাসনে এরা শুধু বেঙ্গলকে নিয়ে Politics করে গেছে, বেঙ্গলকে নিয়ে ড্রামা করে গেছে, শুধু নিজেদের জন্য, একবারও জনতার জন্য ভাবেনি।
আমি এখান থেকে সরাসরি কলতানের কাছে যাব। কলতান, তোমরা বলছো যে দুর্বল চিত্রনাট্য, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলাকে যে বঞ্চনা করা হয়েছে সেই অভিযোগে তিনি সরব হয়েছিলেন, তাকে বলতে দেওয়া হয়নি। এমনকি তিনি এও বলছেন যে সমস্ত বিরোধীদের অপমান করা হয়েছে, কারণ একমাত্র বিরোধীদের মুখ হিসাবে তিনিই ছিলেন সেখানে।
ছোটবেলায় আমি ওইটা পড়েছিলাম, গায়ে মানে না আপনি মোড়ল। ওনাকে কেউ বলছি, আমি বলছি যে ওনাকে তো কেউ বলেনি, কেউ রিকোয়েস্টও করেনি, হাত পায়েও ধরেনি যে niti আয়োগের বৈঠকে যাওয়ার জন্যে।
তো কলতান, তোমাদের তো সমর্থন করা উচিত।
বরঞ্চ যে মিটিংটা দিল্লিতে হয়েছিল, যেখানে ডেরেক ওব্রায়েন উপস্থিত ছিলেন, সেই মিটিংয়ের কথা হয়েছিল যে কোনো বিরোধী দলের, ইন্ডিয়া ব্লকের মধ্যে যে যে রাজনৈতিক দল আছে তাদের কোনো মুখ্যমন্ত্রী ওই মিটিংয়ে যাবেন না। যে কারণে হেমন্ত সোরেন যাননি, পিনারাই বিজয়ন যাননি, স্ট্যালিন যাননি, কংগ্রেসের কোনো মুখ্যমন্ত্রী যাননি। তাহলে যে প্রতিবাদটা গোটা দেশ জুড়ে আজকে আলোচনা হওয়ার কথা ছিল টিভি চ্যানেলে বা রাস্তায়, যে বিরোধীরা প্রতিবাদ করেছে, সেই জায়গা থেকে গোটা টপিকটা চলে এলো একজন মুখ্যমন্ত্রী তার ব্যক্তিগত মান অপমান ইত্যাদিতে। ওনার তো আজকে ওখানে যাওয়ার কথা না, কেন গেলেন? তাহলে হয় ইহাও হয় উহাও হয় করতে গিয়ে কখনো দুর্নীতিগ্রস্ত দলটাকে বাঁচানোর জন্য, আমি বলছি এটা BJP র তৈরি করা চিত্রনাট্য, যে চিত্রনাট্যে উনি গেছেন এবং অভিনয় করছেন, যার কারণ আজকে গোটা রাজনীতিটা গোটা দেশে কোথায় স্ট্যালিন, কোথায় হেমন্ত সোরেন, কোথায় কংগ্রেসের অন্যান্য মুখ্যমন্ত্রী বাদ দিয়ে গোটা আলোচনাটা BJP বনাম মমতায় চলে এলো। এইটাই তো স্ট্রং হওয়ার কথা ছিল, কারণ আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি বরাবরই niti আয়োগের মিটিংয়ে না যাওয়ার সিদ্ধান্ত হওয়ার পর ইন্ডিয়া ব্লকের আলোচনাটা উনি অ্যাভয়েড করলেন, অ্যাভয়েড না অমান্য করলেন। কেন করলেন এটা আমরা কেউ
বেশ প্রদীপ্ত,
না, 2000 22 সালে যখন সপ্তম বৈঠক হয়েছিল, সেখানে নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, তখন কি এরকম বাইনারি হয়েছিল নাকি?
জানি না। গত পরশুদিন মিটিং হয়েছিল, ডেরেক ওব্রায়েন ছিলেন মিটিংয়ে গত পরশু।
আমার বক্তব্য হচ্ছে যে এইরকম বাইনারি আসলে ভয়ে ভয় জিরো হয়ে যাওয়ার পরে পশ্চিমবঙ্গের সিপিআইএম অর্থাৎ Communist Party of West Bengal আর একদিকে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, দুটোর মতন করে পার্থক্য করা হচ্ছে।
তাহলে ডেরেক ওব্রায়েনকে আপনারা মানেন না? মানে তাহলে ডেরেক ওব্রায়েনকে আপনারা মানেন না? সিদ্ধান্ত হলো তো, মানে সিদ্ধান্ত মানবে না তৃণমূল, মানে তৃণমূল সিদ্ধান্ত মানবে না, নিজে যাবে, কারণ নিজের ভাইপোকে বাঁচানোর দরকার আছে। ওই যে পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন, ওই অভিষেক বাবুকে বাঁচানোর জন্য যাওয়ার দরকার হয়েছিল।
মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া হয়েছে। এসব বাঁচানো বাঁচানোর গল্প নেই, গল্পে তো রয়েছে সিপিএম।
নীতি আয়োগের বৈঠকে না যাওয়ার সিদ্ধান্ত ইন্ডিয়া ব্লকের। ডেরেক ওব্রায়েন মিটিং এ ছিলেন, ডেরেক ওব্রায়েন বলেছিলেন যে যাওয়া উচিত নয়, তাহলে ডেরেক ওব্রায়েন কেন বলেছিলেন?
সেই জন্য তো পিনারাই বিজয়নের ওই ঘটনা ঘটে। পিনারাই বিজয়নকে নিয়ে কত কথা, সেই পিনারাই বিজয়ন নিয়ে কি হলো?
তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় BJP কে বাঁচানোর জন্য মিটিং এ গেলেন।
কোনো কথা তো নেই। BJP কে কে বাঁচাবে?
হ্যাঁ, পিনারাই বিজয়ন তো মিটিং এ যাননি, পিনারাই বিজয়ন তো মিটিং এ যাননি, মিটিং এ তো মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, কারণ ওর রাজনৈতিক
BJP কে 240-এ নামিয়ে নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা, আর কারুর ওটা নেই। তোমরা রাজ্যে
একেবারে আমি এখান থেকে আমি
দলটাকে বাঁচাতে হবে।
লড়বে, এক রাজ্যে যোগ দেবে, আর
দুজনকেই থামাচ্ছি, কলতান প্রদীপ্ত
সিদ্ধান্ত হোক হবে
এক রাজ্যে যোগ
দুজনকেই থামাচ্ছি। আমি
না মানেন না
দেবে,
রবীন্দ্রনাথ বাবুর কাছে
তৃণমূল,
এ তো হয় না।
যাব। রবীন্দ্রনাথ
ইন্ডিয়া ব্লকের না
তোমরা বাংলায়
বাবু, মমতা
মানলে নামটা
একরকম,
বন্দ্যোপাধ্যায় সেই
তৃণমূল
তোমরা কেরালায়
আবেগকে, অর্থাৎ বাংলাকে
প্রফেশন
একরকম, ওসব দিয়ে লাভ নেই।
বঞ্চনা করা হয়েছে সেই আবেগকে হাতিয়ার করে তিনি একেবারে আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কলকাতায় ফিরে আসার পরও তিনি একইভাবে সরব হয়েছেন। রবীন্দ্রনাথ বাবু,
দেখুন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন যে রাজনীতিতে পার্মানেন্ট বন্ধুও কেউ নেই, পার্মানেন্ট শত্রুও কেউ নেই। এইটা বোধহয় উনি ভালো করে বুঝিয়ে দিলেন। উনি যাওয়ার আগেই <coughs> বলে গেছিলেন যে উনি যদি ভয়েস রেকর্ড করতে না দেয়, তার মানে ওনার সন্দেহ ছিল যে ভয়েস রেকর্ড করতে দেবে না, উনি যা বলবেন তাকে আটকে দেবে এবং তাহলে তিনি বেরিয়ে আসবেন। সেই অনুযায়ী তিনি কাজ করেছেন। ওখানে তিনটে উনি ভালো কাজ করেছেন যেটা বলতেই হয়। এক, উনি বলেছেন নীতি আয়োগের যথার্থতা কোথায়, কারণ নীতি আয়োগ তো কোনো আর্থিক বিষয়ে কথাই বলে না, তাহলে প্ল্যানিং কমিশনকে ফিরিয়ে নিয়ে আসো। বাংলার বঞ্চনার কথা তুলে ধরেছেন এবং যে বাজেট হয়েছে সেটা যে একটা বিরোধী রাজ্যগুলো যেখানে আছে সেখানে বঞ্চিত হয়েছে তারা, এই বঞ্চনার ইতিহাসটাও তিনি ওই ছোট্ট সময়ের মধ্যে বলেছেন। কিন্তু তারপরে যেটা হয়েছে সেই জায়গাটা নিয়ে আমি কাকে বিশ্বাস করব বলুন? একজন বলছেন নির্মলা সীতারামন আমার দেশের অর্থমন্ত্রী, আর একজন বলছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। তারা দুজনে একে অপরকে কন্ট্রাডিক্ট করছেন, আমরা কেউই সেখানে প্রেজেন্ট ছিলাম না, সুতরাং কি ঘটনা ঘটেছে জানা যায়নি। কিন্তু এটা ঘটনা যে মুখ্যমন্ত্রী ওটা বুঝিয়ে দিয়েছেন যে যদি মানে তিনি এনডিএতেও আছেন, ইন্ডিয়া জোটেও আছেন, আবার ইন্ডিয়া জোট থেকে যে কোনো সময় যদি প্রয়োজন পড়ে তাহলে এনডিএ জোটে যেতেও তিনি পিছপা হবেন না।
বেশ, প্রদীপ্ত কিছু বলতে চাইছে।
না, তাহলে 10 বছরে নিশ্চয়ই যাওয়ার একটা রাস্তা খুঁজতেন স্যার।
প্রদীপ্ত,
এই 10 বছর এখানে রাজনীতিটা দেখে নিয়েছেন। আমার কথা খুব পরিষ্কার বার্তা এখানে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় একা বিরোধী নেত্রী যখন গিয়েছেন তখন যাওয়ার কথা থাকুক।
আরে যাওয়ার তো কথা ছিল না দাদা, যাওয়ার কথা ছিল না।
কে বলেছে যাওয়ার কথা নেই?
মিটিং হয়েছিল, মিটিং হয়েছিল গত পরশুদিন মিটিং হয়েছিল।
কে বলেছে যাওয়ার কথা নেই? সবার আগে উনি বলেছেন যাবেন। আরে তোমার পরশু দিনের মিটিং তো সবসময় সিদ্ধান্ত আমাদের মেনে নিতে হবে নাকি?
আরে না জান, তাহলে ডেরেক ওব্রায়েনকে অপমান করছো তো।
তা না, কখনো না।
ডেরেক ওব্রায়েন ছিলেন মিটিং এ, ডেরেক ওব্রায়েন ছিলেন মিটিং এ, তাহলে উনি তো বলেছেন যে ছিলেন না।
ডেরেক ওব্রায়েনকে কখনো আপনার, তুমি কেন এত মধ্যিখানে কথা বলছো? তার মানে তোমাদের সমস্যা হচ্ছে যে
বেশ বেশ বেশ, এই আলোচনা
ডেরেক ওব্রায়েন ছিলেন
পশ্চিমবঙ্গের সিপিএম আর ওই
চলবে, কংগ্রেসের
মুখ্যমন্ত্রী ছিলেন,
কেরালা সিপিএম
বক্তব্য আপনাদের সামনে রাখবো।
কোনোদিন।
নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেওয়া হয়নি, তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি বলছেন যে গোটা ব্যাপারটাই নাটক, তিনি চিত্রনাট্য আগে থেকে তৈরি করে গিয়েছিলেন। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী শোনাবো আপনাদের।
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সব থেকে বড় আঘাত যদি একটা মুখ্যমন্ত্রীকে তাকে ডেকে তাকে কথা বলতে না দেওয়া হয়, তাহলে সেই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যদি আঘাত হয়, মমতা ব্যানার্জিকে যদি সত্যি অপমান করা হয়, তিনি সে অপমানের প্রতিবাদ করতে সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? এখানে অবস্থানে বসছেন না কেন? অনশনে বসছেন না কেন? খালি মাইকে বললে তো হবে না দিদি। আপনার এই যে বিষয়টা, এটা পূর্ব পরিকল্পিত, এটা বেঙ্গলের মানুষ জানে। পা ভাঙে না, কিন্তু পা ভাঙার নাটক করে ভোট পার করে নেয়। অনশন না করে অনশন করার নামে ভোট পার করে নেয়, মানুষের সমর্থন আদায় করে নেয়। বাংলার যেটা দিদির মডেল, সেই মডেলটা রিপ্লিকেট করতে যাচ্ছে দিল্লির বাজারে। পশ্চিমবঙ্গ উনি যে মডেলটা খাড়া করেছেন নাটকের, সেই মডেলের এখানে আরেকটা রিপ্লিকেশন করতে চাইছেন।
অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরী নাটক বলে কটাক্ষ করছেন, অন্যদিকে জয়রাম রমেশ তিনি বলছেন প্রধানমন্ত্রীর অঙ্গুলি হেলনেই চলে এই নীতি আয়োগ। অর্থাৎ অধীরের উল্টো সুরে কথা বলছেন জয়রাম রমেশ, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে।
এটাকে দিতে হবে।
যুক্তরাষ্ট্রীয় কাঠামো লঙ্ঘন, বৈঠকের নামে প্রহসন, মোদী সরকারকে নিশানা করেছেন জয়রাম রমেশ। বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে যা হলো তাতে স্পষ্ট এটা বৈঠকের নামে প্রহসন, আক্রমণ করেছেন জয়রাম রমেশ। আমি এখান থেকে সরাসরি সুমনদার কাছে যাব। সুমনদা, অধীর রঞ্জন চৌধুরীর নাটক বলে কটাক্ষ করছেন, জয়রাম রমেশ বলছেন একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে বলছেন যে বৈঠকের নামে প্রহসন হয়েছে বা নরেন্দ্র মোদীর অঙ্গুলি হেলনেই চলে নীতি আয়োগ। তাহলে কোনটা ধরবো, অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য নাকি জয়রাম রমেশ যে মমতার পাশে থেকে যা বলছেন সেটা?
দেখুন, দিল্লিতে বসে Parliament এ সেন্ট্রাল হলে লাঞ্চ, সেন্ট্রাল হলে গল্পগুজব করে, লোকসভার ক্যান্টিনে, রাজ্যসভার ক্যান্টিনে ভালো মন্দ খাবার খেয়ে অনেক ধরনের টুইট এক্স হ্যান্ডেলে পোস্ট করা যায়। ওই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
মানে কেন্দ্রীয় নেতৃত্বের এই টুইট বা পোস্ট করা বিষয়ে আপনি মাথা ঘামাচ্ছেন না।
আমি জানি না কে, আমি জানি না কে কি পোস্ট করেছে। পরশুদিনও আমার একজন সহকর্মী খুন হয়েছে ময়নাগুড়িতে। কে কি পোস্ট করেছে, কে কি এক্স হ্যান্ডেলে লিখেছে আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি বিরোধীদের তরফে এসেছিলাম, একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী আমি ছিলাম, যদিও উনি সারা ভারতবর্ষে BJP র স্লিপার সেল হিসাবে কাজ করেন, সেটা ভারতবাসী জানে। যখনই রাহুল গান্ধী প্রচণ্ডভাবে রাস্তায় নামেন এবং মানুষের মধ্যে ওনার পপুলারিটি একটা আকাশচুম্বী জায়গায় চলে যায়, তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয় আমিও একটু প্রাসঙ্গিক হয়ে যাই। উনি একদম সঠিকভাবে বলেছেন মাননীয় অধীর রঞ্জন চৌধুরী, এটা একটা সুপরিকল্পিত নাটক। উনি অনশনে বসুন, সামনে সুপ্রিম কোর্ট আছে, পয়সা দিলে উকিল পাওয়া যায়। উনি অনশনে নামুন, বাংলার কথা বলুন। আমি বাংলার একজন কংগ্রেস কর্মী হিসাবে বলছি, আমরাও আপনার পাশে থাকবো। আপনি গেলেন কেন?
বেশ, প্রদীপ্ত
কে আপনাকে যেতে বলেছে?
না, আমার একটা গান মনে হচ্ছে, ও উনি অ্যাঙ্কার হয়েছেন, আমি কোন পথে যে চলি কোন কথা যে বলি, তোমার সামনে দিয়ে খুঁজে বেড়াই মনের চারাগুলি।
না না না, পরে বলবেন, ওনারা অনেকক্ষণ ধরে বলেছেন, অনেকক্ষণ ধরে বলেছেন, অনেকক্ষণ ধরে বলেছেন, অনেকক্ষণ ধরে বলেছেন। এই নাটক করতে গেছেন আপনার নেত্রী দিল্লিতে, নাটক করতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে নাটক করতে গেছেন।
আসলে অধীর চৌধুরীর দিকে যাব নাকি জয়রাম রমেশের দিকে যাব? তার থেকে ভালো হচ্ছে অধীর চৌধুরী আর জয়রাম রমেশকে ভুলে যাও, ভুলে গিয়ে রাহুল গান্ধীকে ধরো। ঠিক যেমন বাংলা সিপিএম ঠিক তেমন কেরালা সিপিএম, দুজনের বিরোধিতা পরিষ্কার।
জয়রাম রমেশের ব্যাপারটা আপনি বুঝে আমি দর্শকদের বলছি সঞ্চালিকার মাধ্যমে জয়রাম রমেশের ব্যাপারটা আমি বুঝে নেব।
ঠিক তেমনই এদিকে অধীর রঞ্জন চৌধুরী আর ওদিকে জয়রাম রমেশ, আর এখানে বলেন কোনো টুইট ফুইট বুঝি না, কে কোন এসি ঘরে বসে করেছে আমার জানার দরকার নেই।
অধীর রঞ্জন চৌধুরী বাংলার কংগ্রেস সভাপতি, উনি যেটা বলবেন সেটাই লেজিটিমেট কথা।
বেশ বেশ, আমি
জয়রাম রমেশ
পরিষ্কার বোঝা যাচ্ছে
দুজনকে থামালাম, একদম
দিল্লিতে বসে কি
কংগ্রেসের
ওয়ান লাইনার।
বললো না
ছত্রভঙ্গ
পঙ্কজ দা, পঙ্কজ দা,
বললো
অবস্থান।
পঙ্কজ দা,
কিচ্ছু যায় আসে না,
মাইক্রোফোন যেমন
আমি দুজনকে থামাচ্ছি, প্রদীপ্ত এবং
কিচ্ছু যায়
Parliament এ বন্ধ করে দেওয়া হয়,
সুমন দা।
কে কি এক্স হ্যান্ডেলে
পঙ্কজ দা,
তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ
টুইট করলো কিচ্ছু যায়
পঙ্কজ
বন্ধ
আসে না।
দা বলুন।
করে দেওয়া হয়েছে।
আমি একটা কথা বলি যে সেটা হচ্ছে যে উনি কি স্বঘোষিত কমান্ডার? উনি কি ইন্ডিয়া জোটের প্রতিনিধি 7টা যে রাজ্য তার প্রতিনিধিত্ব করেছেন? আমি যে প্লিজ অনেকবার ইন্টারাপ্ট করেছেন, উনি নিজে নিজে গিয়েছেন, তাকে বারণ করা সত্ত্বেও উনি গেছেন, উনি গেছেন স্বাগতম, কিন্তু গিয়ে বিষয়টাকে ড্রামায় পরিণত করার যে বিষয়, তার বিষয়টা তিনি করেছেন।
আপনাদেরই তো লোক না, অস্বীকার করেন কেন?
তো আমরা আপনাদের জোটের, সুতরাং এই বিষয়টা
না না, আপনাদের লোক,
তারপরেও আপনাদের অবস্থা, কংগ্রেসের এমন অবস্থা যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া
আমরা দেখেছি Parliament এ একসময় জওহরলাল নেহরুর
আরে আপনাদের ইনফরমার
চলতে পারছে না,
মন্ত্রিসভায়
উনি,
রাহুল গান্ধী মমতা
দাঁড়িয়ে আমরা
আরে উনি
বন্দ্যোপাধ্যায় ছাড়া চলতে পারছে না,
দেখেছি যে শ্যামাপ্রসাদ
আপনাদের ইনফরমার।
কংগ্রেস কোন দিকে যাবে কেউ বুঝতে পারছে না।
মুখার্জি বিরোধীদের মুখ
সত্যটাকে সহজে
সোনিয়া গান্ধী,
হতে
স্বীকার করুন।
রাহুল গান্ধী,
সবাই সময়
একেবারে
এদিকে তাদের যে
স্যাক্রিফাইস করত।
একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগকে কেন্দ্র করে একদম রাজ্য রাজনীতির চরমে পৌঁছেছে, অন্যদিকে আরো একটি বিষয়, কেন্দ্রশাসিত অঞ্চলের যে বক্তব্য রেখেছিলেন নিশিকান্ত দুবে, তাকে সমর্থন করেছেন গৌরীশঙ্কর ঘোষ।
যন্ত্র মাথায় পড়েছে অধীর বাবু আর ধরতে পারছেন না।
এবার সমর্থন করলো কে? বহরমপুর BJP, কিন্তু তার একটা ভার্সনও রয়েছে, রাখবো আপনাদের সামনে।